ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জানতে চেয়েছেন মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কিনা, বা সেই কুরবানির মাংস কি পুরোটাই গরিবদেরকে বিলিয়ে দিতে হবে কিনা, এই বিষয়ে জানতে চেয়েছেন। জি আলহামদুলিল্লাহ, মৃত ব্যক্তির নামে আলাদাভাবে কুরবানি দেওয়ার কোনো সুস্পষ্ট কোনো দলিল পাওয়া যায় না যে একজন ব্যক্তি মারা গিয়েছে তার জন্য আলাদাভাবে কুরবানি দিতে হবে। তবে ওলামায়ে কেরাম বলেছেন যে মৃত ব্যক্তিকে কুরবানির সঙ্গে অংশীদার করা যেতে পারে, অর্থাৎ কোন ব্যক্তি কুরবানি দিচ্ছে, তার ছেলে হোক, মেয়ে হোক, তার পরিবার হোক, তো তার নিয়তটা যাতে করে থাকে যে অবশ্যই একটা নেকি মৃত ব্যক্তির আমল নামায় পৌঁছবে, এমনটা যদি হয় তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আলাদাভাবে একটি মৃত ব্যক্তির নামে একটা পশু ক্রয় করা, সেটাকে জবাই করা, অথবা মৃত ব্যক্তির নামে আলাদা একটি ভাগ নেওয়া, যেমন আমরা শরীকে কুরবানি দেওয়ার বিষয়, যদিও শরীকে কুরবানি দেওয়া জায়েজ না জায়েজ এই বিষয়ে আলেমদের মধ্যে একটা দ্বিমত থাকলেও জুমহুর অর্থাৎ অধিকাংশ ওলামায়ে কেরামদের মত হচ্ছে যে মানে ভাগে কুরবানি দেওয়া যাবে, বিশেষ বিশেষ করে উটে এবং গরুতে। কিন্তু মৃত ব্যক্তির নামে আলাদাভাবে কুরবানি দেওয়ার কোনো বিধান পাওয়া যায় না। যেমন আমার আব্বা চলে গেছে বা আমার আম্মা চলে গেছে, আমি একটা কুরবানি দিলাম, আর আমি আমার এইভাবে নিয়ত করলাম যে আমার এই পশুটা আমার আমার পক্ষ থেকে এবং ওয়াহালি বাইতি আমার পরিবারের পক্ষ থেকে। তো পরিবারের পক্ষ থেকে যদি কেউ চলেও যায় দুনিয়া থেকে, হ্যাঁ, আব্বা আম্মা বা স্ত্রী বা ছেলে মেয়ে, তো এভাবে তারা নিয়তে শরিক হয়ে যাবে, কিন্তু আলাদাভাবে তাদের নামে কোনো কুরবানি নেই। এটা হচ্ছে যে আলেমদের একেবারে সুনির্দিষ্ট এবং মানে স্বচ্ছ মত, এবং যেটা দলিল এই ক্ষেত্রে পাওয়া যায় না, সেটার ক্ষেত্রে আমার অতিরিক্ত বাড়াবাড়ি করার দরকার নেই। যেহেতু মৃত ব্যক্তির নামে আমরা অন্য অন্য কাজগুলো করতে পারি, দান করতে পারি, সাদাকা করতে পারি, মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ করতে পারি, মৃত ব্যক্তির পক্ষ থেকে ওমরা করতে পারি, মৃত ব্যক্তির পক্ষ থেকে মাদ্রাসা মসজিদে, অথবা মৃত ব্যক্তির পক্ষ থেকে পানির টিউবওয়েল বসিয়ে দিতে পারি, এ সাদকা জারিয়ার কাজগুলো করে দিতে পারি, এই কাজগুলো করতে পারি। আমরা সাধারণত আমাদের দেশে বা এই মানুষগুলো, অধিকাংশ মানুষ এই ধরনের মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়ার বিষয়ে একবারে খুব মানে একটা পাগল পাড়া হয়ে যায়। আর একটা হচ্ছে অনেকে দেখা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কুরবানি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কোনোদিন বলেনি, অথবা সাহাবায়ে কেরামরা কোনোদিন এমনটা করেনি। এই যে আমাদের সমাজে আমার একটা প্রচলিত ধারা রয়েছে যে অনেকে যে নবীর নামে কুরবানি দিচ্ছে, নবীকে কি আমরা আমাদের চাইতে সাহাবায়ে কেরামরা বেশি ভালোবাসেনি? তাবেইন তাবে তাবেইন তারা কি বেশি ভালোবাসতেন না? আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহু জামিয়া সবাই তো বেশি ভালোবাসতেন। তাহলে তারা তো কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কুরবানি করেনি এবং তারা তাদের কাছ থেকে এরকম দলিল পাওয়া যায়নি। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন যে আমরা অন্য অন্য দান সাদাকা সাদাকা জারিয়া কাজগুলো মৃত ব্যক্তির পক্ষ থেকে করে যেতে পারি, কোরআন বিতরণ করতে পারি, এতিম ছাত্রদের দরিদ্রদেরকে দিতে পারি, মাদ্রাসা মসজিদ ব্রিজ কালভার্ট, এগুলো সাদকা জারিয়ার কাজ যেগুলো জারি থাকে, স্থায়ী কাজ, চলমান থাকে, তো সেই কাজগুলো আমরা করব। এইভাবে অতিরিক্ত আমরা বাড়াবাড়ি করবো। আশা করি বুঝতে পারলেন। জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ।